আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স। একটি নাটকীয় ঘোষণায় আর্জেন্টিনার লিওনেল মেসি ইন্টার মায়ামির সাথে তার ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে একটি সিদ্ধান্ত নিয়েছেন। ক্লাবটি গুরুত্বপূর্ণ ম্যাচের দিকে অগ্রসর হওয়ার সময় মেসি জানিয়েছেন তিনি তার ক্যারিয়ারের পরবর্তী অধ্যায়ের পরিকল্পনা করছেন এবং এটি অবশ্যই যুক্তরাষ্ট্রে নয়। প্রাক্তন বার্সেলোনা তারকা, যিনি 2023 সালের জুলাই মাসে ডেভিড বেকহামের ইন্টার মায়ামিতে যোগ দিয়েছিলেন, ক্লাবটির ভাগ্য পরিবর্তন করেছেন। মেসির আগমন শুধু মেজর লিগ সকারকে নতুন উদ্দীপনা দেয়নি, বরং মায়ামিকে তাদের প্রথম ট্রফি জিততে সহায়তা করেছে এবং দলটি এখন লিগ টেবিলের শীর্ষে রয়েছে। সূত্র অনুযায়ী 37 বছর বয়সী এই ফুটবল আইকন 2025 সালের ডিসেম্বরে ইন্টার মায়ামি ত্যাগ করবেন, যখন তার চুক্তি শেষ হবে। এরপর মেসি তার শৈশবের ক্লাব নিউ ওয়েলস ওল্ড বয়েজে যোগ দেবেন বলে আশা করা হচ্ছে, যা তিনি আগেও প্রকাশ করেছিলেন। 2016 সালের একটি সাক্ষাৎকারে মেসি নিউ ওয়েলসে ফিরে খেলার গভীর ইচ্ছা প্রকাশ করেছিলেন। বেলার 5 বছর কাটিয়েছিলেন। তবে আর্জেন্টিনার বর্তমান নিরাপত্তা পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করে মেসি বলেছেন যে তার পরিবারের মঙ্গল তার প্রধান অগ্রাধিকার হবে, যে মেজর লিগ সকারে মেসির সময় শেষ এবং পুরো বিশ্ব তার পরবর্তী অধ্যায়ের জন্য অপেক্ষা করছে। ফিরে যাওয়ার চ্যালেঞ্জ নিয়ে মুখ খুলে বলেছেন, নিজের দেশের প্রতি অকৃত্রিম ভালোবাসা থাকা সত্ত্বেও মেসি তার পরিবার ও নিজ জীবনের নিরাপত্তা নিয়ে গুরুতর উদ্বেগ প্রকাশ করেছেন। আমার একটি পরিবার আছে এবং আমার সন্তানরা সবার আগে। মেসি একটি খোলামেলা সাক্ষাৎকারে বলেন, আমি চাই তারা শান্তিপূর্ণ পরিবেশে বড় হয়ে উঠুক, নিরাপত্তার সঙ্গে জীবন উপভোগ করুক। আর্জেন্টিনায় যা কিছু ঘটে তা দেখতে খুবই কষ্টকর। আপনি রাস্তায় বের হলে লোকে ডাকাতি করতে চায় এবং আপনাকে হত্যা করতে পারে। মেসির এই কথা তার ব্যক্তিগত স্বপ্ন ও পরিবারের নিরাপত্তার মধ্যে ভারসাম্য রাখার কঠিন সিদ্ধান্তের প্রতিফলন ঘটায়। যেখানে আর্জেন্টিনার ভক্তরা তার ফিরে আসার জন্য অপেক্ষায় আছেন, দেশের কঠিন বাস্তবতা হয়তো তার সেই স্বপ্ন পূরণে বিলম্ব ঘটাতে পারে। ইন্টার মায়ামির সাথে তার চুক্তির শেষের দিক। সবাই এখন প্রশ্ন করছে যে এই আর্জেন্টাইন সুপারস্টার সত্যিই তার প্রতীক্ষিত প্রত্যাবর্তন করবেন কিনা, নাকি পরিবারের নিরাপত্তার চিন্তা তাকে অন্য পথে নিয়ে যাবে।